যে মা বাবার কারণে তুই দুনিয়ার আলো দেখছা যে মা বাবার কারণে তুই দুনিয়াতে আসতে পারছা সেই বাবা মাকে তুই কি করে গালি দেস সেই বাবা মাকে তুই কি হবে কষ্ট দেস আমার দিলে বুঝে না আমার মনে বুঝে না আজকে এই মাহফিলের উদ্দেশ্য করে বলি আজকে এই মাহফিলকে উদ্দেশ্য করে বলি এখানে যার যার বাবা মা বাইসা আছে একটু হাত তুলে দেখাও না কার কার বাবা মা বাইসা আছে কার কার বাবা মা বাইশ একটু হাত তুলে দেখাও না এবং হাত তুলে নাড়া দাও কার কার বাবা মা বাইশ আছে হাত তুলে নাড়া দাও কার কার বাবা বাইশ আছে ও মালিক তোমার বাবা হারা মা হারা এ তিন নিয়ে আজকে আমি আলোচনায় বসেছি মাওলা ও মালিক তোমার বাবা মা হারা এটিম এটি হাউ মা বলে তুমি তাদের কান্নাটাকে ফিরায় দিও না ফিরায় দিও না মায়ের দুয়া লং সে জুব মায়ের দুয়ালা মায়ের দুয়া লং সে জুব মায়ের দুয়ালা মায়ে যখন দুয়া ক বাইজ রে করে একটি গিলাস পানির ফলে বাইজ ঠিক না বেটি আজকে এই পৃথিবীর জমিনে আজকে সারা পৃথিবীতে মায়ের দুয়ার বদলতে অনেকে আল্লাহ তারা অলি হয়ে গেছে বলেন ঠিক না বেটি মায়ের দুয়ার বদলতে ভাই যদি বুঝতে আমি রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তারা অলি বানাই দিয়েছে মায়ের দুয়ার বদলতে আল কামার মধ্যে দিয়ে কালেমা তৈবা হয়ে গেছে মায়ের দোয়ার জুরাইজ হতে অবত থেকে আল্লাহ তাকে মায়ের এমন একটা পাওয়ার মায়ের দোয়া এমন একটা শক্তি মা যখন সন্তানের জন্য দোয়া কনে কনে আল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহ তালা তা কবল করে নেয় হুমা জান্না থুকা অনারুকা হাদিসের মধ্যে পাওয়া যায় হুমা জন্নাথুকা অনারুকা ও কা মা যখন বদুয়া করে করে আল্লাহ তলার কাছে কবুল হয়ে যায় বাবাজি মা তখন নেক দুয়াক মা যখন নেক দোয়া করে করে আল্লাহ তলার কাছে কবুল হয়ে যায় মায়ের বদুয়া আল্লাহ তালা সঙ্গে সঙ্গে কবুল করে নেয় মায়ের নেদুয়াটা আল্লাহ তালা সঙ্গে সঙ্গে কবুল করে নাই এ বন্ধু আমি যুবক ভাইদের হাতে পায়ে ধরে বলি আমি যুবক ভাইদেরকে হাতে পায়ে ধরে বলি যার এখনো পিতা মাতা বেঁচে আছে পিতা মাতা বেঁচে আছে তোমার পিতা মাতার খেদমত করো খেদমত করো পিতা মাতা যদি তোমাদের জন্য দোয়া করে তোমাদের কোনো অভাব হবে না তোমরা আল্লাহ তার কাছে প্রিয় পাত্র হয়ে যাবে প্রিয় বান্দা হয়ে যাবে তাই মায়ের দোয়া মায়ের ক্ষেত বেশি বেশি করা উচিত মায়ের দোয়ার বদলতে ওয়াজল করি নামে এক বান্দায়া ওয়াজল করি নামে এক যুবক ইয়ামেন দেশে বাস করত কোথায় ওয়াজল করলি ইয়ামেন দেশে বাস করত ইয়ামেন দেশে বাস করত

নবী করিম সাল্লাল্লাহ সাল্লামের যাওয়ার যাবার হয় নাই আই নবী করিম সাল্লাল্লাহ সাল্লামের দরমনে যাবলৈ সুজুক হয় নাই কিন্তু তার মনে নবী করিম সাল্লাল্লাহ সাল্লামের অটুট নবী করিম সাল্লাল্লাহ হলে সাল্লামকে ডাক দে বলে ইয়া নসুল্লাহ ইয়া জাতি আমার মনে চায় আমি আপনার দোস্তে যায় বসতে আপনার মামার মনে চায় আপনাকে আমার দু চোখ ধরে আপনাকে দু আপনাকে মন ভরে দেখতে কিন্তু আমার ঘরে বৃদ্ধ একটা মা রয়েছে মা এই বৃদ্ধ মায়ের কারণে আমি আপনার কাছে যাইতে পারি না ওয়াইজাল করনি রহমাতুল্লাহ আলাইহি ওয়াইজাল করনি নবী করিম সাল্লাল্লাহ মানে সাল্লামের কাছে একটা পত্র লিখছে ইয়ার আল্লাহ হাবিব আল্লাহ আমার মন চাই আপনার কষ্ট চাই বসতে আপনাকে দেখতে আমার দু চোখ ভরে আপনাকে দেখতে ইচ্ছা কনের কনে কণেক ইয়ার রসুল আল্লাহের কিন্তু আমার ঘরে ভিতরে একটা মাছে বুড়ি মা রইছে আমার মাছে আমার মায়ের কারণে আপনি আপনার সৌপথে আসতে পারি না নবী করিম সাল্লাহ সাল্লাম আল্লাম সিতা পা মাত্র পয়সা করনি রসময় পয়সা কর্ণীকে বলে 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 ও ময়স্করুনি আমার কাছে আসার তোমার দরকার নাই নাই তুমি তোমার মায়ের সেবা করো কথাটা অনেক দামি কথা জোরে বলেন ঠিক না বেটি আর একটু জোরে বলেন ঠিক না বেটি কথাটা অনেক দামি কথা অজল করনি রজল করনি নবীজির কথা মতো মায়ের খেদমত করা শুরু করেছে এ বাবাজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে চলে যাবে এমন সময় হয়তো অমর নদী অনুদলানুকে ডাক দিয়ে বলে বলে ওমর আমার পৃথিবী থেকে চলে যাওয়ার সময় হয়ে গেছে ইয়ামেন ডিস্ট্রিক্ট এক জুল্লু কসবে এক জুললু কসবে কসবে তার নাম আয় জল করেনি ফয়জাল করে যখন মদিনায় আগমন হবে তুমি তাকে আমার এই জুব্বাটা দিও এবং তার কাছ থেকে দোয়া নিও জোরে জোরে বলি সুবহান বড় বড় সার খলিফা সার বড় বড় সার সাবি হজতে আউ বকর ওমর উসমান আলী নবী করিম সাল্লাম হজতে ওমর রাজি তালুকে বলতেছে ওয়াইজাল কনের কাছ থেকে দোয়া নিতে নবীজি সন্দুল্লাহ পৃথিবী থেকে চলে গেলেন এমন সময় করনি কর্মী রহমাতুল্লাহ ইয়ামিন থেকে যদি কোন কাফেলা চলে আসে মতিনায় আসে কাফিলে আসে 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 হরতে অমরাদি উল্লাহ তালান সুটে চলে যায় সুটে চলে যায় জিজ্ঞেস করা শুরু করে

হজতে ওমর রাদিয়াল্লাহু তাআলা হন আগের মতো আবার ছুটে চলে গেছে কাফেলার কাছে কাফেলার কাছে ছুটে চলে যাওয়ার পর তালাশ করা শুরু করছে ওয়াজাল করনি এখানে আছে কিনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো ওয়াজাল করনিকে পেয়ে গেল ওয়াজাল করনি পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে দুকে জড়িয়ে ধরে তার যুব মোহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুবটা হাদিয়া দিয়ে দিছে হাদিয়া দিয়ে দে হাদিয়া দিয়ে দেওয়ার পর ওয়াইজাল করনিকে ডাক দিয়ে বলে ও ওয়াইজাল কর্ণি আপনি আমার জন্য দোয়া করুন ওয়াইজাল কর্ণি বুঝতে পারে না বিষয়টা কি

একটু দূরে চলে গেছে গাছে নিচে জঙ্গলের কাছে চলে গেছে জঙ্গলের কাছে চলে যাওয়ার পর পর হাদিসের মধ্যে পাওয়া যায় জঙ্গলের কাছে চলে যাওয়ার পর জমিনের মাঝে দিয়ে পড়ে আছে ওজল করনির মাথা আর উঠাই না করনির মাথা আর উঠাই না হঠতে অমর হদিয়ালুঘু ওজল করণীর কাছে যায় বলে দিয়ে বলে ও আলাই হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা তলানোকে বলে অম আজকে তুমি যদি আমাকে ধাক্কা না দিতা তাম পৃথিবীর উন্মতের গুণা আমি আল্লাহ তালার কাছ থেকে মাফ সায় নিতাম জোরে জোরে বলি সোহান আল্লাহ সকল কিছু সকল কিছু মায়ের দোয়ার বদলতে মায়ের খিদমতের বদলতে এখানে অনেকে আছে জনম দুঃখিনী পিতা বৈসা নাই জনম দুখনি মাটাও দুনিয়া থেকে চলে গেছে বলেন ঠিক না ঠিক ঠিক জনম দুঃখিনী মানাই চলম দুঃখিনী পিতাটা ও দুনিয়া থেকে চলে গেছে যাদের এখানে জনম দুঃখিনী পিতা জনম দুখিনি মাতা দুনিয়ার জমিনে বেসা নাই আমি তাদেরকে বলবো আজকে বয়ানটা দিকে আজকে বয়ানটা দিকে লক্ষ্য কোনে আজকের এই মাহফিলে এসে দেখেন তো দেখি দু ফোটা চোখের পানি চুফোর পানি চোখের পানি চোখ থেকে বের করতে পারেন কিনা আপনি যদি আপনার আপনি যদি আপনার দু ফোটা চোখের পানি আজকে বের করতে পারেন দু ফোটা চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ তালা আপনার সব ফলাগুলা মাফ করে দিবে এখানে অনেক যুবক আছে মাটা দুনিয়াতে বাইসা নাই অনেক ভাই আছে বাবাটাও নাই যার বাবা নাই সেই বোঝে বাবার কি কদ কদোর যার মায় সেই বোঝে মায়ের কি কদ এই দুনিয়াতে যার বাবা না বাবা বলে ডাক দিলেও নেয়ার মতো কেউ নাই যার মা না মা বলে ডাক দিলেও তুন্দার মতো কেউ নাই জনম দুঃখিনী পিতা মাতা জান কবনে চলে গেছে এ বন্ধু এ আমার যুবক ভাইরা আজকে মা ফিলে আইসা একটু দেলটা নরম করে দাও দেখো না দু ফুটা চোখের পানি জমিনে ফালাইতে পারো কিনা যদি দু ফুটা চোখের পানি জমিনে ফালাইতে পারো আল্লাহ তালা তোমাকে মাফ করে দিবে মায়ের দোয়ালে মুমিন মায়ের দোয়াল এই দুনিয়াতে মা অনেক একটা মা বাবা ও যার মান এখানে অনেক যুবকা সো যার নাই নাই দুনিয়া থেকে চলে গেছে অনেক বাবা যার মাটা নাই দুনিয়া থেকে চলে গেছে আমার বাবাটা আজকে কয়েকটা বছর হয়ে যায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমি আর বাবাকে বাবা বলে ডাকতে পারি না বাবা যখন আমি ছোট্ট ছিলাম ছোট্ট ছিলাম বাবা আমাদেরকে ঈদের জামা কিনে দিছে ঈদের ঈদের দিনে কিছু টাকা দিছে ওই টাকাগুলো লইয়া নতুন জামা পইরা আমরা ঈদগাহে চলে গেছি আজকে সেই বাবা দুনিয়াতে বাইসা নাই সেই বাবা দুনিয়াতে বাইসা নাই তাই আমি আপনাদেরকে বলে যাই আমি আপনাদেরকে বলি দুনিয়ার জিন্দিগিতে তাদের বাবা মা বাইসা আছে তাদেরকে কষ্ট দিস রে বাবা মার কষ্ট আল্লাহ পারে তালা না বাবা মার কষ্ট আল্লাহ পারে না বাবা মার কষ্ট আল্লাহ তালা করে না বাবা মারো কষ্ট আল্লাহ তালা সইতে পারে না বাবা মার কষ্ট আল্লাহ তালা সইতে পারে না এ যুব একটু কান খোলা শুই না রাখ যে মা বাবার কারণে তুই দুনিয়ার আলো দেখছা যে মা বাবার কারণে তুই দুনিয়াতে আসতে পারছা সেই বাবা মাকে তুই কি করে গালি দেস সেই বাবা মাকে তুই কি হবে কষ্ট দেস আমার দিলে বুঝে না আমার মনে বুঝে না আজকে এই মাহফিলের উদ্দেশ্য করে বলি আজকে এই মা উদ্দেশ্য করে বলি এখানে যার যার বাবা মা বাইসা আছে একটু হাত তুলে দেখাও না কার কার বাবা মা বাইসা আছে কার কার বাবা বাবা আছে একটু হাত তুলে দেখাও না এবং হাত তুলে নাড়া দাও কার কার বাবা বাবা আছে হাত তুলে নাড়া দাও কার কার বাবা বাবা আছে ও মালিক তোমার বাবা হারা মা হারা এ তিন দিনকে নিয়ে আজকে আমি আলোচনায় বসেছি মাওলা ও মালিক তোমার বাবা মা হারা এ তিন হাউ মা করে কাঁদতেছে তুমি তাদের কান্নাটাকে ফিরাই দিও না ফিরাই দিও না আজকে আমার মনে চাই আজকে আমার মন সাক্ষী দেয় আজকে মাহফিলটা আল্লাহ তালা কবুল করে নিবে আজকে এই এতিমদের দিকে চাইয়া এতিমের দিকে চাইয়া এখানে বাবা খারাপ মা ইতিমদের দিকে চাই আল্লাহ তালা তুমি আমাদের সকলকে মাফ করে দাও হে যুব তুমি আজকে মায়ের কদর বুঝো না বাপের কদর বুঝো না যে বাপ মার কারণে তুমি দুনিয়াতে আসতে পারছো আজকে তুমি সেই বাপ মাকে কিভাবে কষ্ট দাও আমার বুঝে আসে না বুঝে আসে না তাই আমি আপনাদেরকে জোরহাত করে বলে যাই আমি জোরহাত করে বলি আজকে মাহফিল থেকে তবা করুন আজকে মাহফিল থেকে শিক্ষা নিন আজকে মাহফিল থেকে শিক্ষা নিন আজকে মাহফিল থেকে তবা করুন যার যার পিতা মাতা দুনিয়াতে পাইসা আছে আর জীবনে কোনো কষ্ট দিব না দিব না আর যার যার পিতামাতা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য দোয়া করা রব্বির খামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বির হাম হুমা কামা রব্বায়ান সগির হে আমার প্রতিপালক আমার বাবা মার সমস্ত গুণা মাফ করে দাও